জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে টাকা গাছে ফলে না, কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যদি কোনো ব্যক্তি পবিত্র রথযাত্রার দিন এই গাছ বাড়িতে রোপণ করবে, সেই ব্যক্তির জীবনেই সুখ শান্তি সমৃদ্ধিতে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ ভগবান বলেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধন সম্পত্তিও ততই বাড়তে থাকবে। ঠিক তেমনই সেই গৃহেই মা লক্ষ্মী চিরস্থিত হয়ে থাকবে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিনটি সনাতন ধর্মের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয়। তাই এই পবিত্র দিনে পারলে আপনার বাড়িতে একটি হলেও চারা গাছ লাগান। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি যে এমন কিছু কিছু গাছ রয়েছে যা অর্থকে আকৃষ্ট করে, আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক সেই গাছগুলির মধ্য থেকে যে কোনো একটি গাছ আপনারা যদি আপনাদের বাড়ির সঠিক জায়গায় লাগাতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের বাস্তু দোষ দূর হবে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবেই আসবে। আর এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্য থেকে যে কোনো একটি গাছ আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা এই পাঁচটি গাছই আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন। এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি কোনো কারণে এই গাছ রথযাত্রার দিন লাগাতে না পারেন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথের সময়কালের মধ্যে আপনারা এই গাছ লাগাতে পারেন। এর ফলেও কিন্তু আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন বিশেষ পাঁচটি গাছের উল্লেখ করে দেব। সেই পাঁচটি গাছ অত্যন্ত শুভ। আপনারা যদি এই গাছগুলিকে আপনার বাড়ির বাস্তুর সঠিক দিকে লাগাতে পারেন এবং সঠিক পরিচর্যা করে বড় করতে পারেন, তাহলে আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং অর্থ আগমনের পথ সুগম হবে। তাই বন্ধুরা, আমি সকল দর্শকের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ পুরো দেখুন। দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবেই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ।
এই দিনে এমন কিছু কিছু কাজ আছে, তা যদি কেউ মেনে চলতে পারে তাকে আর পেছন ফিরে কখনো তাকাতে হবে না। কারণ প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ সেই ব্যক্তির সঙ্গে সাথে থাকবে। নাম্বার 1, বলা হয় পবিত্র রথযাত্রার দিন রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। নাম্বার 2, রথের রশি অর্থাৎ রথ যে দড়ি দিয়ে বাঁধা হয় সেই দড়ি ধরে টান মারা একটা পুণ্যের কাজ বলে মনে করা হয়। রথের এই রশিতে দড়িতে হাত ছুঁইয়ে রাখলে নানান ধরনের পুণ্য অর্জন হয় বলেই কথিত রয়েছে। নাম্বার 3, বন্ধুরা, এই পবিত্র দিনে জগন্নাথ দেবের দিব্য বিগ্রহের সামনে নৃত্য পরিবেশন ও জয় জগন্নাথ নাম উচ্চারণ করে গেলে মানসিক শান্তি লাভ হয় ও সুখ সমৃদ্ধি আসে। নাম্বার 4, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এবং এর সমস্ত আচার উপাচার পালন করলে সে অত্যন্ত পুণ্য অর্জন করে, এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হয়। নাম্বার 5, রথযাত্রায় কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলেও নাকি অত্যন্ত পুণ্য লাভ হয় এবং জগন্নাথের আশীর্বাদ মেলে। নাম্বার 6, রথযাত্রার দিন জগন্নাথের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে 11টি কড়ি রাখতে হয়। কড়িগুলিতে কেশরের টিপ দিতে হয়। সারা রাত ধরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলিকে ঠাকুরের সামনে রেখে দিতে হয়। পরে হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে বেঁধে ক্যাশ বাক্স বা যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিলে প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটে। নাম্বার 7, এছাড়াও মনস্কামনা পূরণের জন্য 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে রেখেই জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। নাম্বার 9, এই পবিত্র রথযাত্রার দিনে জগন্নাথ ব্রত করুন, এতে সুখ মিলবে। বাড়িতে নারায়ণ থাকলে বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি বা পট থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং 1 টাকার একটি কয়েন দিন। এরপর এই বাটিটি প্রভু জগন্নাথ দেবের সামনে রেখে দিন। উল্টো রথের শেষ লগ্নে এই বাটিটি তুলে নিন এবং বাটিতে থাকা সমস্ত ভুজ্জি কোনো মন্দিরে বা ভিক্ষুককে দান করলে আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ হয়ে যাবে।
নাম্বার 10, বন্ধুরা, এই দিনে হতাশা, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি ও দারিদ্রতা থেকে রেহাই পেতে প্রভু শ্রী জগন্নাথ দেবের শরণের মতো আর কোনো আশ্রয় হয় না বলেই বিষ্ণুপ্রেমের আধ্যাত্মিকবাদীরা দাবি করেন। তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় জিনিস। এই দিন 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন। তবে তুলসী পাতা ফুটো করে এই মালা তৈরি করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে, তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। 108টি পাতা না থাকলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে হবে। এতে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতার নাশ হয়ে যাবে। বন্ধুরা, কথিত রয়েছে পবিত্র রথযাত্রার দিনে বিষ্ণু শাস্ত্র শব্দটি উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। এছাড়াও এই দিন রথের সামনে মাটিতে ডন্ডি কাটলে এবং রথে মাথা ছোঁয়ালে স্বর্গ সুখ যেমন নিশ্চিত হয়, ঠিক তেমনই প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক তেমনই বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে গাছপালা প্রকৃতির বরদান। গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো। সবুজ গাছপালা আপনার চারপাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির জন্য অনেক গাছ গাছালি রয়েছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে পজিটিভ প্রভাব বিস্তার করে। তাই বাস্তুর জন্য সেরা কিছু গাছের মধ্যে প্রথমেই আমি যে গাছটির কথা বলবো তা হলো লাকি ব্যাম্বু। বন্ধুরা, বাস্তু অনুসারে এই লাকি ব্যাম্বু আপনারা গৃহে আনুন, কারণ এটি আপনার বাড়িতে সৌভাগ্য, খ্যাতি, শান্তি ও ধন সম্পদ নিয়ে আসে। এটি আপনার বাড়ি বা অফিসে এটিকে লাগিয়ে রাখুন। এই গাছ আপনার জীবনে প্রচুর প্রচুর পরিমাণে সুখ, শান্তি, সমৃদ্ধি টেনে আনবে। বন্ধুরা, অনেকেই হয়তো ফ্ল্যাটে আছেন, হয়তো তাদের সামনে উঠোন বা বাগান কিংবা ছাদ বাগান নেই, তারাও কিন্তু বাড়িতে একটি টবের মাধ্যমে একটি ব্যাম্বু ট্রি লাগাতে পারেন। এই লাকি ব্যাম্বু গাছ আপনার বাড়ির সমস্ত রকম বাস্তু দোষ যেমন দূর করবে, ঠিক তেমনই আপনার পরিবারে সুখ শান্তিতে ভরিয়ে তুলবে। তাই বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসুন একটি লাকি ব্যাম্বু গাছ এবং আপনাদের বাড়ির ড্রয়িং রুমে লাগান। আর যদি আপনার বাড়িতে লাকি ব্যাম্বু গাছ আগে থেকেই থেকে থাকে তাহলে আপনি নিজের অফিসে বা দোকানে লাগাতে পারেন। এমনকি এই গাছটি বেডরুমে লাগানো অত্যন্ত ভালো, কারণ এই গাছটির কোনো রকম নেগেটিভিটি নেই। এটি সব দিক থেকেই নেগেটিভিটিকে দূর করে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো তা হলো নিম গাছ। বন্ধুরা, এই নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তির প্রচার করে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে হবে এই পবিত্র রথযাত্রার দিন, তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তবে বন্ধুরা, এই নিম গাছ কিন্তু ইনডোর প্ল্যান্ট হিসাবে বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে না লাগানোই ভালো। তাই বন্ধুরা, আপনাদের বাড়ির সামনে যদি ছোট একটুখানি উঠোন থাকে তাহলেই আপনারা বাড়িতে এই নিম গাছ লাগাতে পারেন। এবং নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো একদম শুভ নয়, তাই সঠিক দিকেই লাগাবেন। আর এই নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোণ। বন্ধুরা, এরপর তৃতীয় যে গাছটির কথা বলবো তা হলো কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর এই গাছটি রথযাত্রার দিন বাড়িতে লাগানো সব থেকে ভালো, সর্বোৎকৃষ্ট বলা যেতে পারে, সেটি হলো এই কলা গাছ। বন্ধুরা, এই কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিন সব থেকে বেশি ভালো, কারণ এই কলা গাছটিকে বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়েছে, কারণ এটি পবিত্র এবং এই কলা গাছের পূজা করা হয়। কারণ শাস্ত্র অনুসারে কলা গাছটি বাড়ির বাস্তুর জন্য সেরা, কারণ এই কলা গাছকেই ভগবান বিষ্ণুর প্রতীক হিসাব বলে মনে করা হয়। বন্ধুরা, বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসাবে বিবেচিত করা হয়। আর বৃহস্পতিবার দিন অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছেরও পুজো করা হয়। বন্ধুরা, এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণায় রাখতে হবে। বন্ধুরা, এছাড়াও এই কলা গাছ রাখতে চাইলে আপনারা বাড়ির সামনের দিকেও রাখতে পারেন। বন্ধুরা, অনেকেই এই কলা গাছের নিত্য পুজো আরাধনা করে থাকেন, সে কারণেই এই কলা গাছকে আপনারা তুলসী গাছের পাশেও রাখতে পারেন এবং নিত্য পুজো আরাধনাও করতে পারেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো তা হলো নারকেল গাছ। হ্যাঁ বন্ধু, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই নারকেল গাছটি লাগালে বাড়িতেই মা লক্ষ্মীর স্থিতিশীলতা হবে এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। এছাড়াও নেতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ বা পশ্চিম দিক নারকেল গাছ লাগানোর জন্য সর্বোত্তম। তবে নারকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারকেল গাছের ছায়া বাড়িতে লাগা ভালো নয়, তাই নারকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে ওই গাছের ছায়া আপনার বাড়ির ওপরে না পড়ে। বিশেষ করে এই গাছটি বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন। এছাড়াও আপনারা দক্ষিণ দিকেও এই নারকেল গাছ লাগাতে পারেন। তবে যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে এই গাছ লাগানো সম্ভব নয়। বন্ধুরা, এরপর পঞ্চম যে গাছটির কথা বলবো তা হলো নীল অপরাজিতা ফুলের গাছ। বন্ধুরা, এই নীল অপরাজিতা ফুলের গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ। এই গাছটি যত দ্রুত বাড়বে তত দ্রুতই আপনার ঘরে টাকা আসবে। বন্ধুরা, এই গাছ বাড়িতে লাগানোর সময় মনে রাখবেন, এই গাছটিকে শুদ্ধ বস্ত্র পরিধান করে লাগানো উচিত। বন্ধুরা, এই গাছ বাড়ির জন্য অত্যন্ত ভালো। এই গাছ অত্যন্ত ফলপ্রদায়ী, ঘরে অর্থকে আকৃষ্ট করে, সেই সঙ্গে মা লক্ষ্মীকে ঘরে স্থিত করে, ঘরের বাতাবরণকে শুদ্ধ করে এবং সর্বোপরি বাড়ির পরিবেশকে ভালো রাখে। তাই বন্ধুরা, ওই পবিত্র রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ হলেও আপনারা বাড়িতে লাগানোর চেষ্টা করুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায়, প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে।